আসসালামু আলাইকুম। এই মোল্লার মোড়া কত?
গোলাপ বড় দুই টাকা করে,
সঠিক দাম কোন?
ওটা দুই টাকা করে।
সবগুলো দিয়ালান
গোলাপ বড় তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনারা তো মজার মানুষ না, আমরাও মজা করতে পারি, বুঝলেন না? দুইটা হলে সবটা দিয়ালান। আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ি বাজারে। সে সবজির মূল্য জানিয়ে দিব। আর আমি এখন আছি দুধ বাজারে, আমি দুধের মূল্যটা আপনাদেরকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার পেছনে দুধের বাজার। আসসালামু আলাইকুম, দুধ কত টাকা স্যার বিক্রি করতেছেন?
এই ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এরকম মূল্য থাকে খানাবাড়ি বাজারে না? দুধের বাজার কি আগের থেকে কম? আগে আগে কত টাকা বিক্রি করতেন?
আগে একশো টাকা, নব্বই টাকা,
আগে একশো টাকা নব্বই টাকা ছিল, আর এখন কত করে বিক্রি করতেছেন?
আশি সত্তর,
একশো আশি সত্তর, আশি সত্তর। আজকে কত টাকা করে বিক্রি করতেছেন?
আশি টাকা, সত্তর টাকা।
আশি টাকা সত্তর টাকা। আজকে আশি টাকা সত্তর টাকা বিক্রি করতেছে আহ খানাবাড়ি বাজারে দুধ। আর পাশে সবজি বাজার, আমি সবজি বাজার থেকে সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম, সিম কত টাকা কেজি বিক্রি করতেছেন?
সিম আপনার একশো টাকা নব্বই টাকা,
একশো টাকা নব্বই টাকা। আর কাঁচা টমেটো কত করে বিক্রি করেন?
সত্তর টাকা আশি টাকা করে।
সত্তর টাকা আশি টাকা, সত্তর টাকা আশি টাকা বিক্রি করতেছে। আমি অন্য দোকান থেকে অন্য সবজি মূল্য জানিয়ে দেবো। এক দোকান থেকে আপনাদেরকে যদি জানিয়ে দিই তাহলে অন্য দোকান যাচাই করে। আসসালামু আলাইকুম, উস্তা কেজি কত বিক্রি করতেছেন?
আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। আর বুট বেগুন
এটা এলাকার বেগুন তো একশো টাকা, একশো টাকা নব্বই টাকা,
একশো টাকা নব্বই টাকা কেজি বিক্রি করতেছেন। আর লম্বা বেগুন চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা।
এটা কি বেগুন?
লম্বা বেগুন হয় কিন্তু
আর অনেকে চৌড়া বেগুন কইতো, এটা এটা চৌড়া বেগুন না? চৌড়া বেগুন। আর শসা কেজি কত বিক্রি করতেছেন?
ছটা ষাট, পাঁচ পঞ্চাশ টাকা।
শসা ষাট, পাঁচ পঞ্চাশ। পেঁয়াজের দোকান। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি ইন্ডিয়ানটা। আর দেশিটা কত?
দেশিটা একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। মূলা কেজি কত? পঞ্চাশ টাকা কেজি। আর এই বেগুন, বেগুন কত করে? হ্যাঁ, চল্লিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম। আপনার দোকান আলু কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা কেজি। আলু আশি টাকা কেজি বিক্রি করতেছে খানাবাড়ি বাজারে। ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি কয় টাকা কেজি? দেড়শো টাকা কেজি। ব্রয়লার মুরগি দেড়শো টাকা কেজি খানাবাড়ি বাজারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাঁচামরিচ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আর মিষ্টি কুমড়া পিস কত?
মিষ্টি কুমড়া পিস একশো টাকা আছে, ষাট টাকা আছে, আশি টাকা আছে।
বড় ছোট দাম দেখো, কেজি হিসাবে বিক্রি করেন না?
না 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 না, কেজি পড়বো চল্লিশ টাকা।
আর সিম চল্লিশ টাকা কেজি, কেজিও বিক্রি করেন। আর সিম
সিম হচ্ছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর ফুলকপি কত পিস?
ফুলকপি দুইটা ষাট টাকা, দুইটা ষাট টাকা।
দুইটা ষাট টাকা, তিরিশ টাকা পিস। শসা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
সত্তর টাকা কেজি। কেমনে সত্তর টাকা? ষাট টাকা,
সত্তর টাকা, ষাট টাকা। দুই দামের আছে আপনার এখানে।
হ্যাঁ দুইটা নাই।
আর টমেটো
টমেটো একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
একশো একদম।
আসসালামু আলাইকুম। আলু কয় টাকা কেজি?
একশো টাকা কেজি। একশো
নতুন আলু একশো টাকা কেজি। আর পুরান আলু?
পুরানো লই আর আছে সত্তর টাকা,
নতুন আলু আনা হয়েছে না? পুরান না না পুরান নতুন আর আনছেন না নাকি?
একশো টাকা, একশো টাকা। না, এই দিবে
ও আশি টাকা কেজি বিক্রি করছেন পুরান সত্তর টাকা। আর ফুলকপি পিস কত?
তিরিশ টাকা, ফুলকপি পঞ্চাশ টাকা।
ফুলকপি ফুলকপি পঞ্চাশ টাকা পিস। সামনে মাছের বাজার, আমি সবজি বাজার শেষ করি, তারপর মাছের বাজার যাব। আসসালামু আলাইকুম।
সালাম।
ঢেঁড়স আপনার ক্ষেতের কিনা কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
না, কিনে। বিক্রি শেষ নাই, আশিও বেশি, বেশিও বেশি,
আশি হবেছেন, বেশি হবেছেন, একশো হবেছেন নাকি?
কমও বেশি, কমও বেশি।
আর লাউ কয় টাকা পিস?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। বড় ছোট দাম বেশ কম আছে না?
আমার হলো সত্তর টাকা।
আপনার না সত্তর টাকা পিস।
হ্যাঁ সত্তর টাকা।
ও বড় বড় দেখে নাকি?
হ্যাঁ বড় দেখা সত্তর টাকা।
আসসালামু আলাইকুম। লাল শাক মোড়া কয় টাকা কেজি? ইয়া মোড়া কত বেচতেছেন?
লাল শাক মোটা পিস পুরা পনেরো টাকা, তিনটা বিশ টাকা।
দাম যারা বেশি নেয় তাদের কাছে একটু কম হয়ে রাখা হয় নাকি? আপনার লাউ কত করে বেচতেছেন?
লাউ পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। আপনার ক্ষেতের কিনে?
আসসালামু আলাইকুম। ইয়া মূলা কেজি কত বেচতেছেন? পঞ্চাশ টাকা কেজি। আর কাঁচামরিচ একশো বিশ। নতুন আলু কয় টাকা কেজি বিক্রি করতেছেন? একশো দশ। আসসালামু আলাইকুম। এই মূলার মোড়া কত?
গোলাপ বড় দুই টাকা করে,
সঠিক দাম কোন?
ওটা দুই টাকা করে
সবগুলো দিয়ালাম
গোলাপ বড় তিরিশ টাকা।
তিরিশ টাকা। আপনারা তো মজার মানুষ না, আমরাও মজা করতে পারি, বুঝলেন না? দুইটা হলে সবটা দিয়ালাম। আসসালামু আলাইকুম। ফুলকপি পিস কত বেচতেছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা। আর কাঁচামরিচ কেজি কত?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। আর ধনিয়া পাতা মোড়া দশ টাকা।
দশ টাকা,
সিম কয় টাকা কেজি বিক্রি করতেছেন আপনার এখানে? যে
আশি টাকা, একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা দেশিটা। আর কাঁচা টমেটো
টাকাটা মনে হয় সত্তর টাকা,
সত্তর টাকা। আর পটল কয় টাকা কেজি বিক্রি করতেছেন? পটল পটল ষাট টাকা কেজি।
ষাট টাকা।
আসসালামু আলাইকুম। পেঁয়াজ কয় টাকা কেজি বিক্রি করতেছেন?
একশো
হ্যাঁ, একশো টাকা ইন্ডিয়ানটা না?
একশো টাকা আর একটা আশি টাকা।
আর রসুন
রসুন হলো দুইশো, দুইশো বিশ।
দুইশো, দুইশো বিশ, দুইশো কোনটা?
ওই যে এটা দুইশো, এটা দুইশো বিশ।
ও, আর এই ছোলাটা যেটা ইয়া একশো পঞ্চাশ।
ছোলাটা একশো পঞ্চাশ।
আচ্ছা, ইয়ে হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি এভাবে রাখবেন না, প্যাকেট করে মাইপা রেখে দিবেন, বুঝছেন
আমরা এখানে প্যাকেট আছে, আবার খোলো দুটো।
না? খোলা রাখবেন না, খোলা কারণ ধুলাবালু পায়ের ধুলাবালু আসতে পারে, বুঝছেন না?
ও আচ্ছা আচ্ছা।
আমি খানাবাড়ি সবজি বাজার থেকে এখন চলে এসেছি মাছের বাজারে। আমি মাছের বাজার থেকে আপনাদেরকে কিছু মাছের মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পাবদা কেজি কত বেচতেছেন এখন?
সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিনশো। আর শিং মাছ আড়াইশো।
তিনশো আড়াইশো,
আর ব্রিকেট দুইশো।
তিনশো দুইশো, দাম ঠিক হবো।
আর নলা নলা কেজি কত?
আড়াইশো, আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ, কালো দিয়ে আসিব নি।
আসসালামু আলাইকুম। তেলাপিয়া কেজি কত বেচতেছেন?
চল্লিশ একশো দুশো।
দুইশো চল্লিশ। আর পাঙ্গাস মাছ একশো ষাট টাকা।
বাংলা একশো ষাট টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হারপুটি কত টাকা কেজি বেচতেছেন?
হ্যাঁ, গুড়ি বেচেছি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আপনার শেরপুটি কেজি কত বেচতেছেন?
দুইশো বিশ টাকা করে ভাই।
দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা কেজি বিক্রি করতেছে শেরপুটি। একই হারে আপনার দুইশো বিশ টাকা কেজি।
এই বিশ টাকা ভাড়া।
তো দুইশো দিতে নাও না।
আসসালামু আলাইকুম। ছোট তেলাপিয়া কেজি কত বেচতেছেন?
এটা একশো চল্লিশ পঞ্চাশ দিচ্ছি।
একশো চল্লিশ পঞ্চাশ। আপনি বাঘা দিতেছেন ফুটি কেজি বেচেন?
বাগা বাগা কেজি বেশি,
কেজি কত বেচেন?
কেজি তো একশো করিয়া।
কেজি একশো টাকা।
হম, বাগা তিনটা বেশি একশো, চারটা বেশি একশো, চারটা একশো।
আর বাঘা কত? তিনটা একশো, চারটা একশো।
আমাদের হস্তা দি আমাদের কোন ঘোরাঘুরি
ঘোড়া ঘোড়া ফুটি তো। আপনি ফুটি কত টাকা কেজি বেচতেছেন?
কুড়ি টাকা ব্যস্ত আছি আপনার একশো টাকা কেজির উপরে বেতন জানা, একশো টাকা বেতন লাগে।
একশো টাকা কেজি। একশো টাকা কেজি বিক্রি করতেছে ঘোড়া পুঁটি মাছ। এখানে শৈল মাছ দেখতেছি, শৈল মাছের কেজি আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। শৈল মাছ কেজি কত? না গজার মাছ?
চারশো টাকা গজার মাছ চারশো টাকা কেজি।
গজার মাছ চারশো টাকা কেজি। আর ঘোড়া পুঁটি কত বেচতেছেন?
ঘোড়া পড়ি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। সামনে কষায়ের দোকান। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কেজি কত বেচতেছেন?
সাতশো।
সাতশো টাকা কেজি। মহিষের না গরু?
গরু গরু মধ্যম করি না, মধ্যম করে।
মহিষ জমা করেন না।
টুনা, টুনা টুনা মাছ
টুনা মাছ, টুনা মাছ কয় টাকা কেজি?
উদা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ, উদা আড়াইশো টাকা টুনা।
আর ইয়া চিংড়ি কত বেচতেছেন?
চিংড়ি উদা উদা পাঁচশো বিশ কেজি।
পাঁচশো বিশ টাকা কেজি।
উদা অবস্থা অনেক
এটা বড় চিংড়ি।
বড় চিংড়ি, বড় চিংড়ি।